বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড রয়েছে। হ্যাঁ, এখানে একটা সাইনবোর্ড রয়েছে। এটা খুব একটা ভয়ঙ্কর জায়গা। মানে এই যে জায়গাটা দেখুন, এই জায়গাটা পুরোটাই হচ্ছে একটা ভিটা। হ্যাঁ, গ্রামের মধ্যে শুনেছেন একটা উঁচু জায়গা বলে, যাকে বলা হয় ভিটা। আর এই ভিটাতেই পড়ে রয়েছে বিভিন্ন টিনের দরজা আর টিনের বিভিন্ন সামগ্রী। মানে দেখে বুঝতেই পারছেন যে জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। যে কী সব পড়ে রয়েছে দেখুন, দেখুন বাড়ির বেড়া পড়ে রয়েছে। দেখুন দেখুন আপনারা দেখুন, এই দেখুন দেখুন বন্ধুরা, একটা মানে এখানে একটা ভিটা রয়েছে, একটা ভিটা, চারিদিকে জঙ্গল। দেখুন আপনাদের কলা বাগান, কলা বাগান আর চারিদিকে জঙ্গল, আর তার মাঝখানে যে একটা বড় একটা আমবাগান রয়েছে। হ্যাঁ, আম গাছ রয়েছে, কারণ এটা আমবাগান। আর তার পাশেই ঠিক রয়েছে এই যে বাড়িতে ব্যবহার করা একটা চৌকি, একটা চৌকি পড়ে রয়েছে এখানে বন্ধুরা দেখুন। আর ঠিক তার পাশেই দেখুন, তার পাশেই দেখুন একটা বেঞ্চ। আর বেঞ্চটা এমনভাবে রাখা রয়েছে, মানে আপনারা দেখলে বুঝতেই পারছেন যে এখানে রাত্রিবেলা করে কেউ এসে বসে থাকে। আর এই চৌকিতে কেউ একজন শুয়ে থাকে, এই চৌকিতে কেউ একজন শুয়ে থাকে, আর এই বেঞ্চে কেউ হয়তো বসে থাকে। এ কি, তার পাশেও এই যে এই যে এই যে বেড়া পড়ে রয়েছে। আর তার পাশেও এই যে বন্ধুরা দেখুন, এই যে তার পাশেও পড়ে রয়েছে একটা চৌকি, এই যে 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 তার পাশেও ঠিক একটা চৌকি। কি ভয়ঙ্কর জায়গা। এখানটা বাড়ি দেখা যাচ্ছে, এখানে টিনের বাড়ি দেখা যাচ্ছে। এর ভেতরে কি কিছু পাওয়া যেতে পারে বুবাই? কি অবস্থা, কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। এখানে যত ভেতরে যাচ্ছে তত ভেতরেই মানে এত ভয়ঙ্কর জায়গা, মানে ভয়ঙ্কর পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখুন দেখুন দেখুন, এখানে হয়তো কিছু রয়েছে। কত ভয়ঙ্কর জায়গা রে, হাই বাপ। এই ওদিকে একটা বাথরুম রয়েছে, জুম করে আপনারা দেখতে পাবেন যে কিছু একটা রয়েছে। এই দেখুন, এই দেখুন, ভয়ঙ্কর। হয়তো বাড়িতে ব্যবহার করা বাথরুম, যেখানে কেউ থাকে না, পরিত্যক্ত, তাই এখানে জঙ্গল পরিণত হয়ে গেছে, জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না বন্ধুরা। জায়গাটা মানে যত রাত যাচ্ছে, এখন বাজে রাত 1টা। এই যে বেঞ্চটা দেখা যাচ্ছে, এই যে বেঞ্চটা দেখা যাচ্ছে, এখানে একটা চৌকি রয়েছে, এখানে একটা বেঞ্চ, এখানে একটা চৌকি। মানে জায়গাটা পুরোটা ভয়ঙ্কর জায়গা, পুরোটা ভয়ঙ্কর জায়গা, পুরোটা ভয়ঙ্কর জায়গা, পুরোটা। এই যে এই যে এই যে এই যে বন্ধুরা, আজকের মতন বাই। আজকে আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না, কারণ আপনারা বুঝতে পারছেন যে রাত বাড়ার সঙ্গে সঙ্গে জায়গাটা খুব হচ্ছে ভয়ঙ্কর হয়ে আসছে বন্ধুরা। এই যে এই যে এই যে এই যে এই সেই জায়গা, এই সেই জায়গা।